সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, ভাঙ্গা বা ফাটা পাথর ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে, ভাঙ্গা ফাটা পাথর ব্যবহার করার কারণে মানুষের জীবনে কি কি অন্ধকারময় সময় ডেকে নিয়ে আসে সেটি আজকের ভিডিওতে জানাবো। রত্নপাথর ব্যবহার করার ক্ষেত্রে কোন কোন পদ্ধতিগুলো বা কোন বিষয়গুলো আপনার জানার সবচাইতে প্রথমে প্রয়োজন সেই বিষয়টি জানাবো। মনোযোগ দিয়ে কোনো স্কিপ না করে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ গোপন তথ্য জানতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষের জীবনে নানান ধরনের সমস্যা থাকে। সমস্যার অন্তহীন সমস্যার সমাধান করার জন্য মানুষ বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে। কেউ কবিরাজের কাছে যায়, কেউ জ্যোতিষীর কাছে যায়, কেউ তান্ত্রিকের কাছে যায়, কেউ হুজুরের কাছে যায়, বিভিন্ন জনের কাছে যায়, কিন্তু সমস্যার সমাধান হয় না। আবার অনেকের সমস্যার সমাধান হয়। রত্নপাথর ব্যবহার করার ক্ষেত্রে প্রথমে আপনার গ্রহ নক্ষত্র সঠিক, কোন গ্রহ নেগেটিভ আছে, কোন গ্রহটি পজিটিভ আছে, সেটি অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে যাচাই বাছাই করে নিতে হবে। প্রথমেই আপনার জন্ম তারিখ যদি জানা থাকে, জন্ম তারিখ, জন্ম সময়, জন্ম সাল, জন্মস্থান, এই তথ্যগুলো যদি জানা থাকে তাহলে অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারের মাধ্যমে এই জন্মকুণ্ডলীটি করিয়ে নেবেন। জন্মকুণ্ডলী বলে দিবে চন্দ্র কোন ঘরে, রাহু কোন ঘরে, রবি কোন ঘরে, বৃহস্পতি কোন ঘরে, ইউরেনাস কোন ঘরে। এরপরে নবাংশ কুণ্ডলীটি করিয়ে নেবেন অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে। বিংশোত্তরী মহাদশা অন্তর্দশা বিচার করলে জানতে পারবেন এই জাতকের বর্তমানে কোন গ্রহের সমস্যা চলছে, কত বছর থাকবে, তার থেকে কিভাবে উত্তরণের উপায়, তার চন্দ্র রাশি কি, গণ কি, লগ্ন কি, প্রত্যেকটি বিচার বিশ্লেষণ পুঙ্খানুভাবে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে আপনারা করিয়ে তারপরে যে সমস্যা উদ্ঘাটন করা হবে সেই সমস্যা অনুযায়ী রত্নপাথর ধারণ করতে হবে। এরপরে যারা হস্তরেখা, হাতের তালুর, ডান পুরুষের ডান হাতের তালু, নারীর বাম হাতের তালুর প্রত্যেকটি রেখা, চন্দ্র, মঙ্গল, বুধ, ইউরেনাস, প্লুটো, বৃহস্পতি, শনি বা রাহু বা কেতু, প্রত্যেকটি গ্রহ নক্ষত্র সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে আপনার বয়স, আপনার শরীরের ওজন অনুযায়ী রত্নপাথর সিলেকশন করতে হয় এবং ধারণ করতে হয়। রত্নপাথর আপনার জন্য কত ক্যারেটের লাগবে, কোন আঙ্গুলে পরবেন, কোন বারে পরবেন, কিভাবে পরবেন, সেটি অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে না জেনে না বুঝে যারা ব্যবহার করেন তারাই মূলত ক্ষতিগ্রস্ত হন।
রত্নপাথর অনেক সময় দেখা যায় আংটি বানানোর ক্ষেত্রে কারিগরের ভুলের কারণে পাথরটি ফেটে যায়। আবার অনেক সময় দেখা যায় যে আপনাকে ভাঙ্গা ফাটা পাথর ধরিয়ে দেওয়া হচ্ছে, কম দামে বিক্রি করা হচ্ছে। কিছু পাথরের দোকানদাররা এই কাজগুলো করে থাকেন। রত্নপাথর যেটি খনিজ পাথর, এটিতে আঁশ থাকবে, রেশ থাকবে, বাবলস থাকবে, কিন্তু ভাঙ্গা ফাটা থাকবে না। ভাঙ্গা ফাটা থাকলে সেটি যত টাকা দামের পাথরই হোক, যত ভালো কোয়ালিটির পাথর হোক, কোনো কাজে আসবে না। শ্রীলঙ্কান নীলা হোক, শ্রীলঙ্কান পোখরাজ হোক, শ্রীলঙ্কান গোমেদ হোক, বা রুবী হোক, বা পান্না হোক, বা যে কোনো পাথর হোক, যদি পাথরটি ভাঙ্গা ফাটা থাকে তাহলে আপনি লাখ টাকা দিয়েও কিনলেও সেই পাথরটি কাজে আসবে না। অনেকেই আরেকটি কাজ করেন, সেটি নীলার সাথে রুবী পরেন, রুবির সাথে নীলা পরেন, বা নীলার সাথে রক্তপ্রবাল পরেন। এই যে ভুলগুলো করেন, এই ভুলগুলো করে অনেকেই দেখা যায় ক্ষতিগ্রস্ত হন। কিছু জ্যোতিষী বা কবিরাজ আছেন যারা বই পুস্তক পড়েই নিজেকে জ্যোতিষী মনে করেন, নিজেকে কবিরাজ মনে করেন, কিন্তু প্র্যাকটিক্যাল কোর্স না করে, জ্যোতিষশাস্ত্রের যে course, diploma course, higher degree বা উচ্চতর ডিগ্রি না করে অনেকেই চেম্বার খুলে বসে মানুষকে ভুল সিলেকশন দিচ্ছেন। অনেকে আবার তাদের নামের সাথে বিভিন্ন পদ পদবি যোগ করেন, খাজা বাবা, রুহানি সন্তান, দয়াল বাবা, এই অমুক বাবা, অমুক চিস্তি, এই ধরনের নাম, বিভিন্ন নামগুলো তারা ব্যবহার করেন। মানে ধর্মীয় লেবাসটাকে, ধর্মের যে একটা দোহাই দিয়ে মানুষকে এমনভাবে আকৃষ্ট করেন, দেখা যায় এই জাতকের একটা পাথর হলেই যথেষ্ট, তাকে তিনটে চারটা পাথর দেওয়া হয়। মানুষ কিন্তু সমস্যায় পড়েই জ্যোতিষীর কাছে আসে, কবিরাজের কাছে আসে, উকিলের কাছে আসে, ডাক্তারের কাছে যায়। আর এই সমস্যাকে পুঁজি করে যারা অতিরিক্ত, যেমন ডাক্তাররা অতিরিক্ত টেস্ট দিয়ে থাকেন, কবিরাজ বা জ্যোতিষীরা অতিরিক্ত পাথর দিয়ে থাকেন, তান্ত্রিকরা অতিরিক্ত টাকার লোভ ইয়ে করেন। প্রত্যেকটি মানুষের টাকার প্রয়োজন আছে, আমার নিজেরও টাকার প্রয়োজন আছে, কিন্তু মানুষকে ঠকিয়ে যারা নিজেদের পকেট ভারী করবেন তারা দুনিয়া এবং আখিরাতে তার প্রতিফলন পাবেন। রিভেঞ্জ অফ নেচার বলতে একটি কথা আছে, আপনি আজ কাউকে ঠকাবেন, কাল নয়তো পরশু আপনি নিজেই ঠকে যাবেন। অনেকে ভুল রত্নপাথর দিয়ে মানুষকে উপকারের বদলে আরো অপকার করেন। নিজের স্বার্থের জন্য উনি ওনার কাছে যে পাথরটি আছে সেটি ধরিয়ে দেন। সহজ সরল মানুষগুলো বিশ্বাস করে, অন্ধের মতো বিশ্বাস করে সেই পাথরটি নিয়ে ক্ষতিগ্রস্ত হন। রত্নপাথর ভাঙ্গা ফাটা কোনোভাবেই পরা যাবে না। রত্নপাথর যদি খনিজ দাগ থাকে সেটি পরা যেতে পারে, খনিজ যে দাগ বা বাবল সেটা থাকতে পারে রত্নপাথরের ক্ষেত্রে। বিশেষ করে সিলোনি মাইন্সের পাথরগুলো, শ্রীলঙ্কান পাথরগুলোতে দাগ থাকবেই, দাগ থাকবে, বাবলস থাকবে, কিন্তু ভাঙ্গা হতে হবে না, ফাটা পরা যাবে না, ভাঙ্গা পরা যাবে না। যদি ভাঙ্গা ফাটা পড়েন তাহলে মনে করবেন আপনার কপালটাই পোড়া গেল। আপনি যখন কোনো ভাঙ্গা গ্লাসে কিন্তু পানি পান করবেন না, ভাঙ্গা প্লেটে কিন্তু আপনি খান না, ভাঙ্গা কোনো জিনিসই আপনি জোড়া লাগিয়ে তালি দিয়ে কখনোই জীবনে সাকসেস হওয়া যায় না। জীবনে সাকসেস হতে হলে, আপনাকে সফল হতে হলে আপনি কষ্ট করে স্ট্রাগল করে গ্রহ নক্ষত্র যদি আপনার ফেভারে থাকে তাহলে আপনি সাকসেস হতে পারবেন। আপনি ভাঙ্গা ফাটা জিনিস ব্যবহার করে কোনোভাবে সাকসেস হতে পারবেন না। আপনার গ্যাসের সমস্যা, আপনি অর্ধেক একটু গ্যাসের ওষুধ খেলেন আর অর্ধেকটা ফেলে দিলেন, তাহলে এটি কি হলো? তাহলে আপনি ভাঙ্গা ফাটাটাইকে সংযুক্ত করলেন। কখনো সংযুক্ত করে কোনো কিছু সাফল্য পাওয়া যায় না বা সাকসেস আসে না। সুপ্রিয় দর্শক বন্ধু, বাংলাদেশের অনেক অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার এখনো আছেন, আবার অনেক অ্যাস্ট্রোলজার আছেন যারা বিশেষ করে গত 4-5 বছরে অ্যাস্ট্রোলজিতে এসে, নতুন অ্যাস্ট্রোলজিতে এসে যারা অ্যাস্ট্রোলজি সম্পর্কে তেমন একটা পূর্ণ ধারণা নেই, অল্প কিছু বই পুস্তক পড়ে নিজের নামের সাথে অ্যাস্ট্রোলজি যোগ করে বা অ্যাস্ট্রোলজার যোগ করে বিভিন্ন জায়গা থেকে টাকার বিনিময়ে সার্টিফিকেট দিয়ে ক্রয় করে অফিস টাঙ্গিয়ে রেখে দেখা যাচ্ছে অনেক বড় মহাপণ্ডিত, কিন্তু এরা এমনভাবে মানুষকে ভুল সাজেশন করে থাকেন, এদের রত্নপাথর সিলেকশনের কারণে অনেক মানুষ ভুক্তভোগী হয়। মানুষ কিন্তু হাজার হাজার টাকা খরচ করে পাথর কিনে, কিন্তু উপকার পায় না। কেন উপকার পায় না জানেন? এই ভুল সিলেকশনের জন্য। আর অহেতুক রত্ন পাথর, একটা পাথরের জায়গায় 3টা পাথর দেওয়া হয়, 4টা পাথরও দেওয়া হয়। এইরকম অনেক জ্যোতিষী আছেন ঢাকায় যাদের অফিস খুব হাই ডেকোরেশন করা, যাদের ঠিকানা শোরুম অনেক হাই ডেকোরেশন, এক্সপেন্সিভ জায়গায়, কিন্তু তারা মানুষকে ভুল ভ্রান্তি বুঝিয়ে উল্টাপাল্টা পাথর দিয়ে ক্ষতিগ্রস্ত করছেন, নিজেদের আখের কিন্তু নিজেরাই গুছিয়ে নিচ্ছেন। অনেক সময় দেখা যায় ক্লায়েন্ট জানেনই না যে পাথরটি ভাঙ্গা ফাটা, তাকে কিন্তু এই ভাঙ্গা ফাটা পাথরটি ধরিয়ে দেওয়া হয়। স্টার নীলা বা রক্ত নীলা বা স্টার রুবি বা পোখরাজ বা পান্না বা এই ধরনের পাথরগুলো ভাঙ্গা ফাটা দিলেই কিন্তু আপনার জীবনে ক্ষতিগ্রস্ত হবেন এবং অজস্র মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি এই ভাঙ্গা ফাটা পাথর পরে অ্যাক্সিডেন্ট করেছে, তার সংসার হারা হয়েছে, চাকরি চলে গেছে, অর্থনৈতিকভাবে বিদেশ যাত্রা যাওয়ার চেষ্টা ছিল, সেই বিদেশ যাওয়াটাও তার হয়নি। এইরকম বহু উদাহরণ আছে। সুপ্রিয় দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে যে কেউ আমার সাথে যোগাযোগ করতে পারেন। রত্নপাথর ক্রয় করার ক্ষেত্রে অভিজ্ঞ প্রতিষ্ঠান থেকে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী আপনার হস্তরেখা, আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে তারপরে রত্নপাথর গ্রহণ করবেন। নিজের খেয়াল খুশি মতো উল্টাপাল্টা রত্নপাথর পরে নিজের জীবনটাকে অন্ধকারময় করবেন না। আপনারা সকলেই ভালো থাকুন।